নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বিকালবেলা ছাদে চলে এসেছি। 3 দিন ধরে তো বৃষ্টি কমার নামই নেই, 3 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওয়েদারটাই যেরকম, হাওয়া চলছে আর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই যে তো এখন বৃষ্টি কম আছে বলে পায়রাগুলোকে ছেড়ে দিলাম। পায়রাগুলোকে আটকানোই ছিল। এবার আমার বাড়ির মানে ঘরের জায়গা শর্ট, ওই কারণে খেতে মেতে দেওয়া খুব অসুবিধা হয় বন্ধুরা। তো ওই কারণে পায়রাগুলো ছেড়েই খেতে দিয়ে দিলাম। এই যে পায়রাগুলো খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেলে আবার ঘরে ঢুকিয়ে দেবো। এই যে বর্ষার সময় খুবই সমস্যা, যেহেতু আর পায়রার টয়লেটও প্রচুর জমেছিল, আমার সময়ের অভাবে পরিষ্কার করতে পারছিলাম না। তো আজকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব পরিষ্কার করে ফেলেছি। এইসব ক্লিন আজকে দেখা যাচ্ছে। এর নিচে সব নোংরাগুলো পড়ে, নিচেও খুব একটা নোংরা নেই, সবই পরিষ্কার করে ফেলেছি বন্ধুরা। আর বর্ষার সময় দুর্গন্ধ হয়, ওই কারণে ঘর পরিষ্কার রাখা উচিত সব সময়। সবাইকে বলবো ঘর ঠিকঠাক পরিষ্কার রাখবে বর্ষার সময়, যাতে দুর্গন্ধ না হয়, গ্যাস না হয়, তাহলে পায়রাগুলো সুস্থ সবল থাকবে। আর যেহেতু এখন বর্ষার সিজন, ওই কারণে কিছু মেডিসিন ইউজ করছি এখন। এই যে এর মধ্যে মেডিসিন দেওয়া, টেট্রাসাইক্লিন পাউডার আর নিউডক্স ফোর্ট, 1 লিটার জলে হাফ চামচ করে দেওয়া আছে বন্ধুরা। তো এগুলো বর্ষার সময় মোটামুটি 5 থেকে 7 দিন কন্টিনিউ খাওয়াতে হবে। যখন ওয়েদার চেঞ্জ হবে মেনলি তখনই খাওয়ানো উচিত, তাতে পায়রাগুলো সুস্থ সবল থাকবে, পায়খানা ফায়খানা সব ঠিক থাকবে, ঝিম ধরার ব্যাপারটা আসবে না, ঠান্ডা ফান্ডাও সহজে লাগবে না। যখনই দেখবে যে সিজন চেঞ্জ হচ্ছে, গরম থেকে বর্ষা অথবা হঠাৎ করে বর্ষা থেকে ঠান্ডা চলে আসছে, মানে যখনই ওয়েদার চেঞ্জ হবে তখনই টেট্রাসাইক্লিন পাউডার আর নিউডক্স পাউডার ইউজ করতে পারবে বন্ধুরা। তো আমি কন্টিনিউ 3-4 দিন ধরে ইউজ করছি, আপাতত পায়রার কোনো সমস্যা নেই, টয়লেট ফয়লেট সব ঠিকঠাক আছে বন্ধুরা। এই যে টয়লেটগুলো সবই ওকে কন্ডিশন। আমার গ্রিডটাও শেষ হয়ে গেছে, গ্রিডটাও বর্ষাকালে দিতে হবে। আর আমি এমনি গরমের সময় সর্ষে দিতাম না, কিন্তু যেহেতু বর্ষাকাল, বর্ষা হচ্ছে, ওই কারণে সর্ষের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে শরীর হিট থাকে। ঠিক আছে বন্ধুরা, যেগুলো বললাম এই টিপসগুলো ফলো করলে পায়রা অনেকাংশেই সুস্থ সবল থাকবে বর্ষাকালে। আর এরকম 5-7 দিনের কোর্স করার পর একটুখানি লিভার টনিক দিয়ে দিতে হবে, যাতে ওদের লিভারটা হেলদি থাকে বন্ধুরা। এই যে এই ঘরে পায়রাগুলো ছেড়ে দিয়েছি, এই ঘরে সব কটা ডিমে বসে আছে, এই ঘরে সব কটা পায়রার ডিম আছে তলে। আর এগুলো ছেড়ে দিয়েছি, এখনই আটকে দেবো। আর এদিকে যে পায়রাগুলোকে ছেড়ে খেতে দিয়ে দিয়েছি, এদেরও মেডিসিন জল দিয়ে দিয়েছি। এই যে মেডিসিন বেশি দেওয়া যাবে না, যতটা প্রয়োজন ততটাই দিতে হবে, তাতে পায়রাগুলো হেলদি থাকবে, সুস্থ থাকবে।
কতদিন ধরে বৃষ্টির জন্য ভিডিও বানাতে পারছি না, ওই কারণে আপলোড করতে পারছি না বন্ধুরা। পায়রা উড়ানো হয় না অনেকদিন ধরে, ছাড়লামও কালকে 3 দিন ধরে ছাড়ছি না বৃষ্টির জন্য, আজকে ছাড়লাম একটু, যেহেতু বৃষ্টিটা কম আছে, না ছাড়লে হয় না, যেহেতু আমার ছোটো ঘর খুবই অসুবিধা হয় খেতে মেতে দেওয়া। বাকি সব ঠিকঠাক আছে, কিন্তু খেতে দেওয়ার টাইমে খুবই অসুবিধা আমার ছোটো ঘরে। আর একটা ব্যাড নিউজ আছে বন্ধুরা, আমার একটা পায়রা হারিয়ে গেছে, বাচ্চা পায়রা। এই যে এই পাশে হচ্ছে কালো চোখের যে ম্যাদ্রাস ছিল, এই যে এর বাচ্চা, এই যে ডিমে বসে আছে এর বাচ্চা। দুটো বাচ্চা ছিল, প্রথম দিন যেদিন বৃষ্টি ছিল সেদিনকে ছাড়া ছিল, তো আমি কাজে বেরিয়ে গেছিলাম, তো এসে দেখি একটা বাচ্চা আছে, একটা বাচ্চা নেই। জানি না কী হয়েছে, হয়তো পড়ে মরে গেছে, বিড়ালে খেয়ে নিয়েছে। আর বাচ্চাগুলো ছোটোবেলার থেকে খুব দুরন্ত ছিল বন্ধুরা, তো ওই কারণে বাচ্চাটাকে পাইনি, খারাপ লাগছে, কারণ বাচ্চাটাকে রাখার খুব ইচ্ছা ছিল জোড়া দুটোকে আর কি। তার একটা বাচ্চা আটকে রেখেছি, ছাড়িনি, কারণ বাচ্চাগুলো খুব সমস্যা করে, সহজে নামতে চায় না বামের থেকে। তো এই হচ্ছে আজকের আপডেট। আবার মেঘ করে আসছে ওই পাশ দিয়ে, পায়রাগুলোকে তাড়াতাড়ি তুলে ফেলতে হবে বন্ধুরা। আর হাওয়া তো চলছে, দারুণ হাওয়া চলছে ঝড়ের মতো। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।